হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
এই তো ভাবি ভালো আছেন?
উম, আছি কোনো রকম।
ভাই কোথায়?
জানি না কই গেছে।
এটা কোনো কথা হলো? ভাই কোথায় গেছে আর ভাবি জানে না?
হুম, তোর ভাই কই যায় না যায় আমার কি বলে যায়?
কেন ভাই কই যায় না যে বলে যাবো না কেন?
না, আমি তার সঙ্গে কথা বলিনি।
ও, কে গ্যাঞ্জাম লাগছে নাকি?
ওরকমই।
কি নিয়ে আবার গ্যাঞ্জাম লাগলো আপনাকে?
ওই যে পাশের বাড়ির জরিনার সাথে দিন রাত চব্বিশ ঘন্টা ফোনে কথা বলে, কিছু কইতে গেলে ঝামেলা।
ও, পাশের বাড়ির ওই ভাবির সাথে ভাই কথা কয়?
হুম।
কি কথা বলে?
কি কথা বলে বোঝে না কিছু, ফোনে মানুষে কি বলে?
এন একজন মানুষ তো একজন মানুষের সাথে ফোনে কথা বলতেই পারে।
প্রেম করে, প্রেম করা বুঝিস? তুই তো ছোট ছোটই থাকে গেলে, তুই তার কোনো কোনো কিছু বুঝলি না।
প্রেম করা বুঝবো কেমন করে? এখন ভাবিরা যদি না শিখাই তাহলে তো আর বুঝতে পারবো না।
ও, তুই কিছু বুঝিস না?
বুঝে না দেই তো মাঝে মধ্যে ভাবি করে ফোন দিই একটু শেখার লেগে।
তোর ভাই যেমন তুইও এমন, তুই যে তলে তলে কি করিস সেটা আমার জানা আছে।
এই যে আবার কয় তলে তলে, আমি আবার তলে তলে কি করলাম?
তুইও তো আরেকজনের সাথে প্রেম করিস।
হ্যাঁ, আমি প্রেম করি না তো।
শোন, তোর একটা কথা কই।
আরে না, প্রেম করি না তো।
আচ্ছা করিস না ঠিক আছে, তোর একটা কথা কই।
জি কন।
মনে মনে তো ভালোবাসি, তুই জানিস?
ধুর, আজের কথা।
চিন্তা করতেছি তোর ভাই কি করে করুক, আমি তোর ভাইয়ের তালাক দিয়ে আমি তোর লগে চলে যাবো ঢাকায়।
আরে ওটা করা লাগবে না তো, ভাই রয়েছে থাক, আমিও ঠিক আছে। একটা মানুষ যদি, একটা ছেলে মানুষ দুই তিনটে বিয়ে করলে, একটা মেয়ে মানুষ করলে সমস্যা কি?
তো কোনো কথা?
না ভাই, ওটা একটু সার্টিফিকেট থাক, ভাই থাক, মানে থাকলে পরে ততটা সন্দেহ করবো না গ্রামের লোকজন আমার পরে।
আমি এত কিছু বুঝি না, তুই আমারে নিয়ে যাবি কিনা এটা কর।
না, হেটা নাই নিয়ে গেলাম, ওইটা কোনো সমস্যা নাই, কিন্তু নিয়ে যাওয়ার চেয়ে ওখানে থাকা ভালো হবো। বাইর খাইলে বাইর পড়লে মানে মাঝে মধ্যে মানে আমরা ঘুরলাম ফিরলাম এই।
তাহলে তুই আমারে বুদ্ধি দে, আমি কি করবো?
এখন ওখানেই থাকা লাগবো, কারণ বাইরে তো সম্পত্তি মেলা, এই সম্পত্তি হাতছাড়া করা যাবে না তো।
এই সম্পত্তি ভাগ তো তোরও আছে।
না আমার ঠিক আছে, কিন্তু আমি চাইতেছি যে বাধ্য শুদ্ধ আমি নিয়ে এলাম। পাম পট্টি মারিয়া ও যেহেতু মানুষের হাতে প্রেম প্রীতি করতেছে, ও ওই বাড়িতে যা থাক, ওর সম্পত্তি যা আছে দুইজনে খলে বলে কৌশলে পাম পট্টি মারিয়া সম্পত্তি করে দিলে বাড়িতে বাইর করে দেবো।
তাহলে তাই করি।
এখন হুট করে যদি চলে আসেন তাহলে তো মুশকিল, হুট করে তো আসা যাবে না। আগে ওরে চলে বলে কৌশলে ওর হাতের থেকে সব কিছু নিয়ে এলে তারপর মানে যে খেলা বাড়ায় যাবে।
আরে ওই কি আমারে দিব?
এই ব্যবস্থা আমরা করবো নি, সমস্যা কি?
কেমনে করবি?
ওটা জানা আছে, ওই একটু পাম মেরে দিলি পারে, খালি টকে টকে দেখেন যে ওই পাশের বাড়ির ভাবির সাথে দেখা করবার যায় কখন, খালি ওইটা একটু আমার জানায়, তারপরে খেলা দেখা মনে।
আচ্ছা কি আর করার, তুই যা করবি তাই তো আমার শোনা লাগবে।
হ্যাঁ, ওই পাশের বাড়ির ভাবির কাছে যখন যাইব না তখন খালি আমার টুকুস করে ফোন দিবেন যে দেখো না।
আর যদি হারে বিয়ে করে ফেলায়
বিয়ে করলে তো আরো মূল্য, বিয়ে করলে না বাড়িতে উঠতে পারবো না জীবনে,
কেমনে? হুম,
বুঝেন নাই?
সম্পত্তি যদি হারে লিখে দেয়?
হ্যাঁ লিখে দেবো এমনিতে, আমি আমি জানবো না, ও সম্পত্তি লিখে দেবো আমি জানবো না। খালকের একলা সই আছে, বাপকে দুজনটা ভাগ করে দিয়ে গেছে নাকি যে ওরটা ওর আমারটা আমার।
আচ্ছা দেখি কোন দিকে জল কোন দিকে গড়ায়।
এখন তো একজনের নামই আছে, এখনো তো ভাগ বাটোয়ারা হয় নাই,
হ্যাঁ
বুঝেন নাই? এখনো তো জমি ভাগ বাটোয়ারা হয় নাই যে দুই বাইরে ভাগ করে দিয়ে দিছে, তা তো না। সম্পত্তি নিবে গেলে আমারও লাগবে। যাই হোক, অত চিন্তা করার কারণ নেই, ঠিক আছে?
হুম, দেখি কি করে।
আর ওই ইয়া বাইকে আজকে বাড়িতে আসবো নাকি?
আর তুই বাড়িতে যাবি না?
আমাদের তো বলতেছি বাইকে আজকে বাড়িতে আইবো নাকি ফাঁকেই থাকবো?
আচ্ছা ঠিক আছে, রাখ।
আচ্ছা ঠিক আছে, ওকে।